দশ নম্বর উপেক্ষা পারামি। উপেক্ষা দশ পারা দশম পারামি। উপপূর্বক ইচ্ছা যোগে উপেক্ষা হয়েছে। উপ অর্থ যথাযথভাবে বা নিরপেক্ষভাবে, ইচ্ছা অর্থ দেখা বা দর্শন, অবলোকন করা। উপেক্ষা অর্থ সঠিকভাবে বা নিরপেক্ষভাবে দর্শন করা, কারো পক্ষে বিপক্ষে না গিয়ে নিরপেক্ষভাবে অবস্থান করা। এখানে শব্দটা আরও বিস্তারিত অর্থে ব্যবহৃত হয়েছে। অবমাননা আর অপমান সর্বসাধারণের জীবনের সাথে জড়িত। লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ, এই অষ্ট লোকধর্মের দ্বারা প্রত্যেকের জীবনে কম বেশি দলিত মথিত হয়। এই অষ্ট লোকধর্মের চিত্তের অকম্পিত ভাবই হল উপেক্ষা এবং মনের প্রকৃত স্থির সমভাবই উপেক্ষা। কর্মে স্বকীয়তা জ্ঞানের চিন্তা থেকে চিত্তে এই উপেক্ষা ভাবের উদয় হয়। কর্মই মানুষের স্বকীয় একমাত্র বন্ধু। কর্মের উপরে মানুষের অষ্টলোকধর্ম নির্ভরশীল। জীবনের এই উত্থান পতনে বোধিসত্ত্ব সুদৃঢ় প্রস্তর খণ্ডের ন্যায় থাকেন অবিচল। পরিবর্তনশীল পৃথিবীর কোনো শক্তি তার লক্ষ্যস্থল থেকে তাকে বিন্দুমাত্র টলাতে পারে না। দশ পারামির মধ্যে এই উপেক্ষা পারামি সবচেয়ে কষ্টদায়ক বা দুঃসাধ্য, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক জাতকে আমরা দেখতে পাই, যেমন বেশান্তর জাতকে তার ছেলেকে জালিকুমার কৃষ্ণজিনাকে যখন দান করে দেওয়া হয়েছিল, তাকে যখন যুজক ব্রাহ্মণ ধরে নিয়ে যাচ্ছিল, তখন তিনি অবিচল চিত্তে পাথরের মতো হয়ে শক্ত হয়েছিলেন, কিছুই বলতে পারেনি, কারণ দান করে দিয়েছেন। তাকে মারতে পার, তার ছেলে মেয়েদেরকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, তবুও তিনি স্থিত স্থানে মানে দাঁড়িয়েছিলেন, কোনো কিছুই বলেননি। তো এভাবে সামনে সামনে ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছে, স্ত্রীকে নিয়ে যাচ্ছে, অনেক প্রিয় বস্তুকে দিয়ে দিচ্ছে, কিন্তু কোনো মনের অবিচল অবস্থান তিনি ধরে রেখেছিলেন। এটা সম্ভব না। যারা বুদ্ধত্ব পারামি করে তাদের দ্বারা এটা সম্ভব। তো এই উপেক্ষা পারামি এতটাই কঠিন, খুব কঠিন ব্যাপার, সম্ভব হয় না। আমরা আমাদের ছেলে মেয়েকে একটু কেউ গালি দিলে পর্যন্ত সহ্য করতে পারি না, আর ওই মারতে মারতে নিয়ে যাচ্ছে ওই যুজুক ব্রাহ্মণ, তবুও তিনি অবিচল ছিলেন, উপেক্ষা ভাব, সে উপেক্ষা পারামি পরিপূর্ণ করেছিলেন। তো দশ পারামি সাধনার লোভ, দ্বেষ, মোহ কিংবা ভয়ভীতি ইত্যাদি কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। এভাবে সংসারের অনুকূল ও প্রতিকূল অবস্থায় সমভাবে অবস্থান করে বোধিসত্ত্ব গৌতম উপেক্ষা পারামি সাধনায় পরিপূর্ণতা লাভ করেছিলেন। বোধিসত্ত্ব গৌতম অসংখ্য জন্মে এই দশ পারামির পরিপূর্ণতা সাধন করে সর্বশেষ সিদ্ধার্থ জন্মে পরম জ্ঞান সম্যক সম্বোধি প্রাপ্ত হয়ে জগৎবাসীকে জ্ঞান আলোকে উদ্ভাসিত করেছিলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দশ পারামি, দশ উপপারামি, দশ পরমাত্ম পারামি, মূলত দশ পারামিকে বলা হয়।
তো দশ পারামি আপনারাও যদি পরিপূর্ণ করতে পারেন আস্তে আস্তে, আপনারাও সেরকম মহৎ ফল লাভ করতে পারবেন, জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন, আপনাদের মানব জীবন সার্থক হবে। এই দেশনা শুনে আপনারা শিক্ষা নিয়ে আপনারা বুদ্ধ হবেন না, ঠিক আছে, আপনাদেরকে কিন্তু এই পারামিগুলো পরিপূরণ করে যেতে হবে। পরিপূরণ করে না গেলে আপনারা পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন না। তো জীবনের সবচেয়ে বড় এই ধর্মগুলো জেনে দশ পারামি পূরণ করার জন্য আজ থেকেই চেষ্টা করেন। একটু একটু হলে পারামি পূর্ণ হলে সেটা আপনার পারামি পূর্ণ হয়ে যাবে, একদিন মুক্তির পথে এগিয়ে যাবেন, নির্বাণ সাক্ষাৎ করতে পারবেন। তা আপনার জীবন সার্থক হোক, ধন্য হোক, এই কামনা করে ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।